আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের প্রিয় চ্যানেল চ্যানেল সেভেন এইট সিক্স এর রমাদান ব্যাপী আয়োজন দরসে হাদিসের এই অনুষ্ঠান থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে দয়াময় আল্লাহ তার অপরিসীম অনুগ্রহে সিক্ত করে আজকের এই আয়োজনে শরীক হবার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ ও শুকরুলিল্লাহ। দর্শক, আপনারা যারা আমাদেরকে নিয়মিত দেখেন, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করে থাকি পবিত্র হাদিস শরীফ থেকে কিছু বিষয় শেয়ার করা, যা রমাদানকে কেন্দ্র করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরামরা আমল করেছেন এমন কিছু বিষয়। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো, যেটা অন্য কোনো মাসে কোনোভাবেই সম্ভব নয়, যেটা এই রমাদান মাসে সম্ভব। ধরে নেন আপনাকে যদি বলা হয়, আচ্ছা আপনি কি হজ করতে চান, এবং তাও যদি হয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, এমন একটি অফার যদি আপনাকে দেয়া হয়, নিশ্চয়ই এটা আমরা লুফে নিব। কারণ প্রিয় নবীর সাথে হজ করা এটা তো অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। হ্যাঁ, এমনটি হাদিস শরীফে এসছে। আজকে আমরা সে বিষয় নিয়ে কথা বলবো। তাহলে চলুন অনুষ্ঠানের শুরুতেই আমরা পবিত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তেলাওয়াত শুনি, তারপরে বাংলা অর্থ শুনবো, তারপরে এর বিষয় নিয়ে আমরা কথা বলবো। হাদিসটি বর্ণনা করেছেন হযরত ইবনে আব্বাস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাল উমরাতা ফি রমাদান তা'দিলু হাজ্জাতান। হাদিসটি ছোট, কিন্তু এত বড় একটি সুসংবাদ এখানে এসছে, অভিভূত হওয়া ছাড়া উপায় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমাদানুল মুবারকের উমরা করা এটা হজের সমতুল্য সওয়াব। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। হাদিসটি মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম শরীফে সমানভাবে উল্লেখ করা হয়েছে।
আমরা জানি উমরা একটি ইবাদত, হজ আরেকটি ইবাদত, এবং উমরা হজ বা হজ উমরা এটা আমরা করতে পারি, কিন্তু যদি বলা হয় যে হজের জন্য কোনো নির্দিষ্ট সময় আছে কি, তখন অবশ্যই বলতে হবে হজ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন জীবনে একবার, যিনি সামর্থ্যবান, যিনি সুস্থ, এমন ব্যক্তির উপর একবার হজ করা ফরজ, এবং সেটার জন্য নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট ক্ষণ আছে, নির্দিষ্ট জায়গা আছে, নির্দিষ্ট স্থান আছে, নির্দিষ্ট কিছু কর্মপদ্ধতি আছে যেগুলোর অনুসরণ এবং অনুকরণেই হজ সমাপ্ত হয়। কিন্তু ওই হজের ওই সময়ের বাইরে আবার হজ করার সুযোগ, এটা কেবলই মাত্র ফজিলতের কথা বলা হয়েছে, এবং সেটা রমাদানুল মুবারকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে ইন্নাল উমরা ফি রমাদান তা'দিলু হাজ্জাতান, যে কেউ যদি রমাদানুল মুবারকে রমজান মাসে উমরা করে সে যেন হজ করলো, অর্থাৎ হজের ফজিলত আল্লাহ পাক তাকে দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি নিয়ে আলোচনা করার আগে আমরা আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন কালামে পাকে সেটা শুনে নিই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, যে তোমরা হজ এবং উমরা আল্লাহর উদ্দেশ্যে পূর্ণরূপে পালন করো। তাহলে উমরার কথা যেমন এসছে, হজের কথা এসছে, যদিও এটা বেসিক্যালি হজের জন্য এই আয়াতটি, কিন্তু এখানে উমরা শব্দটিকে আলাদাভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। তার মানে এটার গুরুত্ব আছে এবং ফজিলত আছে, এটা এটার আলাদা একটা স্বতন্ত্র ইবাদত হিসাবে এটা প্রতিষ্ঠিত। আর সে কারণেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক মহিলা সাহাবী যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, সেই মহিলার নাম হচ্ছে উম্মুল মাকিল বা উম্মু সিনান, জিয়া রাসূলুল্লাহ, আমার তো হজ করার ইচ্ছে ছিল এবং আমার বাহনও ছিল, কিন্তু আমার বাহনে আমার আত্মীয়রা সেটা নিয়ে চলে গেছে। আমার ঘরে একটা বাহন আছে, সেই বাহনটা তো আমি এটা দিয়ে পানি আনা নেওয়া করি, এটা আমার খুব গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কাজে ব্যবহৃত হয়, এখন আমি কি করব? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন যে তুমি রমাদানে উমরা করবে এবং রমাদানের উমরাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে হজের ফজিলত দান করবেন।
এবং সেই কারণে আমরা দেখি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার হজ করেছেন, আর তিনি উমরা করেছেন চারবার। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বলেছেন যে উমরাতান ফি রমাদান তা'দিলু হাজ্জাতান মাই, যে আমার সাথে হজ করা সমতুল্য হয়ে যাবে যদি তোমরা রমাদানে উমরা করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এবং উমরার কি ফজিলত, উমরার ফজিলত বর্ণনা করতে চেয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, যে তোমরা হজ এবং উমরার জন্য আগ্রহ প্রকাশ করো, হজ এবং উমরা করার জন্য তোমরা প্রস্তুতি নাও। কেন নাও? কারণ ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, এটা দুইটা এক্সাম্পশন তুমি পাবে। একটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দারিদ্রতা দূর করে দেবেন, এবং আরেকটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। তাহলে দুটো পুরস্কার, একটা হচ্ছে দারিদ্রতা বিমোচন হয়। কেউ যদি অনেক ভাবে যে এতগুলো টাকা আমি খরচ করে ফেলবো, পৃথিবীতে এমন কোনো রেকর্ড নেই, আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই যে যে লোকটা শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য হজ করেছেন বা উমরা করেছেন, তারপরে লোকটা গরিব হয়ে গেছে, এমন কোন নজির আমাদের কাছে জানা নাই, আমরা জানি না সেটা। তার মানে কি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়তা দিয়েছেন, তুমি যদি তোমার হালাল উপার্জন থেকে উমরা করো বা হজ করো, হজ তো জীবনে একবার ফরজ, উমরা তুমি যতবার খুশি করতে পারো, তাহলে আল্লাহ তোমার দারিদ্রতা দূর করে দিবেন এবং তোমার গুনাহ মাফ করে দিবেন। তো সে কারণেই উমরা আমাদেরকে গুনাহ মাফের এবং দারিদ্রতা বিমোচনের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি রহমত পাওয়ার উসিলা হয়ে যাবে। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন জাল উমরাতু ইলাল উমরাহ কাফফারাতুল লিমা বাইনাহুমা, একটা উমরা থেকে আরেকটা উমরা ইন বিটুইন যদি আমার দ্বারা কোনো গুনাহ হয়ে যায় অনিচ্ছা সত্ত্বে কিংবা আমার দ্বারা ইচ্ছাকৃত কোনো গুনাহ হয়ে যায়, তাহলে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এটা তোমার গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আরেকটা হাদিস পেয়ে গেলাম যে এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন, এবং তিনি হাদিসের মধ্যে এটাও বলেছেন যে তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা। যে আমরা যখন লোহায় কোনো মরিচা ধরে যায় বা পড়ে যায়, অথবা আমাদের স্বর্ণ বা রূপার মধ্যে যখন কোনো ব্ল্যাক স্পট পড়ে যায় বা এটার উপর কোনো কালো দাগ পড়ে যায়, এটাকে ধৌত করার জন্য বা এটাকে পরিষ্কার করার জন্য, এটাকে আসল রূপে ফিরিয়ে আনার জন্য আমরা কি করি? এটা আগুনে পোড়াই, এবং আগুনে পোড়ানোর পরে নকল সমস্ত চলে যায়, খাদগুলো বের হয়ে যায়, আসলটা বেরিয়ে আসে। ঠিক তেমনি ভাবে উমরা মানুষকে তার আসল পরিচয় ফিরিয়ে আনে। সে আল্লাহর বান্দা, সে গোলামি করবে শুধু আল্লাহর, হুকুম মানবে শুধু আল্লাহর, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসরণ এবং অনুকরণ করবে। এইটাই তার কাজ জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি পর্বে, প্রতিটি স্তরে। আর এর বিনিময়ে কি হবে? তিনি হবেন সৃষ্টির সেরা, সকল মাখলুকাত তার গোলাম হবে। অর্থাৎ বান্দা শুধু করবে আল্লাহর গোলামি, আর এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম মাখলুকাতকে তার গোলাম বানিয়ে দিবেন। এটা হচ্ছে পুরস্কার। তাহলে আমরা এটাও পেয়ে গেলাম যে আমাদেরকে খাঁটি করতে, আমাদেরকে পিউরিফাই করতে, আমাদের ইনার সাইড, আমাদের ভিতরকে পরিশুদ্ধ করতে উমরা, হাজ এটা একটি অনন্য সাধারণ প্রক্রিয়া আল্লাহ পাকের পক্ষ থেকে। এটা একটা প্রেসক্রাইবড আমল। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন, আল হাজ্জু মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, যে যার হজটা মাবরুর হয় তার বিনিময়ে সরাসরি আল্লাহর জান্নাত। আবার নবীজি এও বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, যে লোকটা হজ করলো এবং কোনো পাপাচারের সাথে সম্পৃক্ত হলো না, কোনো অশ্লীলতার সাথে সম্পৃক্ত হলো না, সে এইভাবে অত্যন্ত ডেভোশনের সাথে, অত্যন্ত অ্যাটেনশন নিয়ে, এখলাসের সাথে যিনি হজ করলেন, তারকে আল্লাহ রাব্বুল আলামিন এমনটি করে দেন যেন সবেমাত্র সে দুনিয়াতে এলো, এর মানে নিউবর্ন বেবি আল্লাহ পাক তাকে বানায় দেন। এটা হচ্ছে পুরস্কার। তো সে কারণে প্রিয় দর্শক, আপনাদের জন্য আমাদের বিনীত অনুরোধ থাকবে, যদি আমাদের সামর্থ্য থাকে, এবং আমরা তো ভ্যাকেশনে যাই, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় যাই, এই রামাদানুল মোবারকে আমরা চাইলে সপরিবারে আমাদের সন্তানদেরকে নিয়ে আমরা যদি ওমরায় যাই, বা আমি নিজে যাই, বা আমার পরিবারের পক্ষ থেকে কাউকে আমি পাঠাই, যেভাবেই হোক যদি এই আমলটা আমরা করতে পারি, তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করার এই ফজিলতটা অর্জন করা যাবে, যেটা অন্য কোনো মাসে করা সম্ভব নয়। তাই আজকের এই আয়োজন থেকে যারা আমাদেরকে শুনছেন বা পরবর্তীতে শুনবেন, প্রত্যেকের জন্য এই অনুরোধটি থাকলো, চেষ্টা করুন আল্লাহর কাছে সাহায্য চান যে আল্লাহ তুমি তোমার বাইতুল্লাহ জিয়ারত করবার, তোমার হাবিবের রওজা পাকে সালাম দেওয়ার জন্য এই রমাদানুল মোবারকে আমাদেরকে কবুল করো। আল্লাহর কাছে এইভাবে আমরা দোয়া করতে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আমাদের জন্য সেই সুযোগ তৈরি করে দেবেন, ব্যবস্থা করে দিবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দৃষ্টি না হলে পরে, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা না হলে পরে এই ধরনের সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হওয়া যায় না। তবে একটি কথা আবারও বলবো, আমার হজ, আমার কোরবানি, আমার সমস্ত ইবাদত অবশ্যই এটা নেক হালাল উপার্জন থেকে হতে হবে। হালাল উপার্জন ছাড়া ইবাদত কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার জন্য হালাল উপার্জন শর্ত, এটা আমরা মাথায় রাখবো। আর যারা আমরা যেতে পারছি না, আমাদের হাতে সেই পর্যাপ্ত অর্থ নেই, সম্পদ নেই, সামর্থ্য নেই, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করতে তো দোষ নেই, চাইতে তো পারে আল্লাহর কাছে। কিভাবে আল্লাহ দিবেন? যদি আল্লাহ চান আল্লাহ দিবেন, আল্লাহ যদি না চান, আমি যে আল্লাহর কাছে চাইলাম, এটা তো আমার একটা পরিতৃপ্তি, আমার অন্তরে একটা প্রশান্তি কাজ করবে। আমি তো আমার মাবুদের কাছে চাইছি, এটা তো মাবুদের পক্ষ থেকে যদি আমার জন্য অনুমোদন না আসে, আমি তো পাবো না, সেটা আমি করতে পারবো না। অতএব যারা আমরা এবার হজ উমরা করবার জন্য বা হজের জন্য নিয়ত করেছি, অথবা যারা এখন পবিত্র মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় আছেন, উমরা করছেন, উমরার নিয়তে অবস্থান করছেন, আল্লাহ সবাইকে কবুল করুন, সুস্থ রাখুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ জানিয়ে আপনাদের সুস্থতা, সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকের মতো Darse Hadis এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমাদের সিয়ামগুলোকে আল্লাহ কবুল করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।